আসলে কঞ্চারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঝখানে মাঠের চতুর্পাশে হাজারো দর্শক, একটা টুর্নামেন্ট চলতেছে। তার মধ্যে এখানে অতীব আয়োজনের মাধ্যমে এখানে রয়েছেন মারমা পিঠা, তার মধ্যে অন্যতম। আরো রয়েছেন এখানে আখের রস, আরো রয়েছেন আমাদের এখানে মারমা বিনি চালের পিঠা। আপনারা যদি সুস্বাদু এই স্বাদ গ্রহণ করতে ইচ্ছুক, আপনারা বাইবনছড়া পানছড়ি কঞ্চারিপাড়া মাঠে এসে উপভোগ করার পাশাপাশি উপভোগ করবেন। আপনারা এই পিঠার স্বাদ নিতে পারেন। সেই মারমা পিঠা বলতে গেলে সুস্বাদু মিষ্টি।
প্রয়াত অংক্রা মারমা স্মৃতি ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ এটা আয়োজন করেছে মূলত বাংলাদেশ মারমা ছাত্র ঐক্য পরিষদ পানছড়ি উপজেলা- উপজেলা শাখা। এখানে প্রতিদিন কিন্তু হাজারো দর্শক এখানে উপস্থিত হয়। তার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। তার পাশাপাশি এখানে ওই যে সিংড়া সমাচার পাশাপাশি মারমা পিঠাও কিন্তু বিক্রি হচ্ছে।
এই আমি এরকম পিঠা বানাই সংসার চালাই। এই পেঁয়াজু বানাই, তেল পিঠা, তেল পিঠা বানাই, জালি পিঠা বানাই, বানাই আরে সংসার চালাই আমি। সিজন হলে বানাই, সিজন না হলে আমি বানাই। বাজারের মধ্যে দোকান আছে।